একটা জিনিস দেখেন, প্রত্যেকটা মানুষের অর্জন এটা কিন্তু ভালো লাগার বিষয়, কারণ অর্জন কিন্তু একদিনে আসে না, অনেক কষ্ট করতে হয় তারপর অর্জনটা আসে। প্রতিনিয়ত আপনার ইমপ্রুভ করতেই হবে, কারণ আপনি যদি ইমপ্রুভ না করেন এখানে আপনার সার্ভাইভ করা অনেক ডিফিকাল্ট, কারণ এখানে সব ওয়ার্ল্ড ক্লাস প্লেয়াররা খেলে। অবশ্যই উইকেট পেলে তো সবারই ভালো লাগে দিন শেষে। আর যেহেতু হোমে খেলা আছে আমাদের, আর এক্সপেকটেশনটা আমার নিজের কাছেও অত হাই ছিল না সত্যি কথা বলতে। চেষ্টা ছিল যে ভালো জায়গায় বল করাটা, টিমকে ভালো সাপোর্ট করা। আর ৫ উইকেট তো অবশ্যই ভালো জায়গায় বল করতে হবে, at the same time luck ফেভারও করতে হবে। একটা জিনিস দেখেন, প্রত্যেকটা মানুষের অর্জন এটা কিন্তু ভালো লাগার বিষয়, কারণ অর্জন কিন্তু একদিনে আসে না, অনেক কষ্ট করতে হয় তারপর অর্জনটা আসে। যেটা বললেন যে রাওয়ালপিন্ডিতে ওখানে 5 উইকেট পেয়েছিলাম, আর নাম দেখেছি, ভালোই লেগেছে যখন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গিয়েছি। আর তারপরে যেটা বললেন বাংলাদেশে, আমার কাছে মনে হয় যে এই ট্রেডিশনটা চালু করা উচিত, আর যারা এখন বর্তমানে আছে আশা করি এইটা নিয়ে চিন্তা করবে। দেখেন, যেহেতু আমার কাছে দুইটাই অপশন আছে, সেজন্য দুইটা দিকেই কাজ করাটা খুব ইম্পর্টেন্ট। আর যেহেতু লাস্ট আপনি দেখেন 2-3 বছর ধরে ব্যাটিংটা একটু ভালো ফোকাস দিয়েছি, যেহেতু আমি লাস্ট 3 বছরে খুব ভালো ব্যাটিং হচ্ছে, কিছু কিছু জায়গায় ইমপ্রুভ করেছি, আরও কিছু কিছু জায়গায় ইমপ্রুভ করতে হবে। সো দুইটা ব্যালেন্স করে চলতে হবে। অনেক সময় 100% হবে না, বাট আমার কাছে মনে হয় দুইটা যদি একই সাথে আগাতে পারি তাহলে আমার জন্য ভালো হবে, টিমের জন্য অনেক ভালো হবে। আপনি দেখেন, শুরুতে যাদের ডেবু হয় ইন্টারন্যাশনাল ক্রিকেটে তাদের সম্পর্কে কিন্তু ওইরকম কোনো আইডিয়া থাকে না। তারপরে যখন অনেকগুলো ম্যাচ খেলে ফেলে, 1-2 বছর খেলে, তারপরে তার সম্পর্কে জানা শুরু হয়। তারপর যখন লং টাইম খেলে তার সম্পর্কে আরও বেশি ভালো মতন জানা হয়। সো হ্যাঁ, এটাও অবশ্যই অনেক ইম্পর্টেন্ট যে যেহেতু খেলাটা সবাই দেখে, ভিডিও ফুটেজ আছে যে কার কোন জায়গায় উইক আছে, কার কোন জায়গায় ডেভেলপ করতে হবে, সেই জিনিসগুলা আমরা সবসময় জানি। আর ইন্টারন্যাশনাল ক্রিকেটের সাথে প্রতিনিয়ত আপনার ইমপ্রুভ করতেই হবে, কারণ আপনি যদি ইমপ্রুভ না করেন এখানে আপনার সার্ভাইভ করা অনেক ডিফিকাল্ট, কারণ এখানে সব ওয়ার্ল্ড ক্লাস প্লেয়াররা খেলে। আপনি দেখতেই পাচ্ছেন জিম্বাবুয়ে বল করছে, বাট ওরা কিন্তু ভালো জায়গায় বল করছে, ওরা কিন্তু অত ইজিলি আমাদেরকে স্কোরিং বল দিচ্ছে না, বা আমরা উইকেট নিচ্ছি অত ইজিলি নিচ্ছি না। সো ইন্টারন্যাশনাল ক্রিকেট অনেক টাফ, তারপরও প্রত্যেকটা প্লেয়ার লং টাইম খেলতে গেলে তার ইমপ্রুভমেন্টটা প্রতিনিয়ত করতে হবে। দেখেন যে বোলিং আমার যখন কেরিয়ার স্টার্ট হয়েছিল আমি কিন্তু বলার হিসেবেই খেলেছিলাম এবং ব্যাটিংটা ওইরকম আমি করতে পারিনি। আপনি যদি দেখেন প্রায় 6-7 বছর আমি প্রায় 8 নম্বরে ব্যাটিং করেছি, হয়তো ওইরকম বড় কোনো স্কোর করতে পারিনি, মাঝে মাঝে করেছি, পার্টনারশিপ দিয়েছি, বাট ওইখানে অপরচুনিটিও কম থাকে ভালো খেলার। বাট যখন নিজে রান করা শুরু করেছি, কন্ট্রিবিউট করার চেষ্টা করেছি, তখন টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে সবাই আমার প্রতি একটা কনফিডেন্ট পেয়েছে এবং আমি নিজেকেও ওই কনফিডেন্টটা দিয়েছি যে না, আমি বিশ্বাস করা শুরু করেছি যে না, ইন্টারন্যাশনাল ক্রিকেটে আমি রান করতে পারি এবং ম্যাচ জিতাতে পারি। সো এই কনফিডেন্টটা খুবই ইম্পর্ট্যান্ট একটা প্লেয়ারের। আর যেহেতু আমার অপশন আছে, এটা নিয়ে অবশ্যই কাজ করা উচিত, আরও অনেক ইমপ্রুভ করা উচিত। একটা জিনিস দেখেন যে আমরা বোলাররা খুবই ভালো বোলিং করেছি, বাট কালকের দিনটা আমরা বোলাররা ওইরকম ভালো করতে পারিনি। হয়তো আমাদের আরও বেটার করা উচিত ছিল, বাট সেইটা আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করেছি। এবং আমার কাছে মনে হয় যে পেস বোলাররা যারা বল করেছে খুবই ভালো বোলিং করেছে। হাসান, তারপর নাহিদ রানা এবং খালেদ, তিনজন খুবই ভালো বোলিং করেছে। আর আমাদের স্পিনারদের রোলটা ছিল আমরা যেন সাপোর্ট করতে পারি, কারণ দেখেন একটা টিমে যদি বোলাররা অনেক ভালো থাকে, বিশেষ করে পেস বোলার, যেহেতু টেস্ট ক্রিকেটটা ফার্স্ট ইনিংসে পেস বোলারদের অনেক ইম্পর্টেন্স রোলস থাকে, সো তারা সেই জিনিসটা মেনটেন করে গিয়েছে এবং আমার কাছে মনে হয় তারা যেভাবে বল করেছে এটা আমাদের টিমের জন্য অনেক হেল্প হয়েছে ওদেরকে অল আউট করতে। দেখেন, যেহেতু আমরা খেলার ভিতরে থাকি, আমরা অনেক সময় বুঝতে পারি যে আমাদের এই উইকেটে কীভাবে বল করতে হয়। কোচদের একটা মেসেজ ছিল যে এই উইকেটে পেসটা অনেক ইম্পর্টেন্ট, কীভাবে পেসটা কন্টিনিউ করা যেতে পারে। তারা আমাদেরকে খুব ভালো গাইড করেছে এবং আমরা তো এখানে আমাদের ভিডিও ফুটেজটা আছে। আমি হয়তো ফার্স্ট স্পেলে যখন বোলিং করেছি আমি জিজ্ঞেস করেছিলাম যে আমার স্পিডটা কেমন, এখানে এই স্পিডে বল করলে কেমন হবে, ব্যাটসম্যানের জন্য ডিফিকাল্ট। উইকেটটা তো আসলে আপনি গেলেই উইকেট পাবেন না, বাট ব্যাটসম্যান যেন কষ্ট করে খেলে বা রান না বের করতে পারে তখনই একটা সিচুয়েশন আউট হবে। সো ওই মিস্টেকটা যেন করাতে পারি সেইভাবে মেন্টালিটি ছিল, সেজন্য হয়তো উইকেটগুলো পেয়েছি। দেখেন, আপনার আমি একটা কথা বলি, আপনি যদি বলেন যে শর্ট বলে পৃথিবীর এমন কোনো ব্যাটসম্যান নাই যে শর্ট বলে উইক না, যদি প্রপার শর্ট বল বল করে। শর্ট বলে কিন্তু আপনার অনেক সময় রানের অপশন থাকে, আউট হওয়ারও অপশন থাকে আপনি যদি দেখেন। বাট এটা একটা স্কোরিং অপশনও নেওয়া যেতে পারে, আবার কীভাবে সার্ভাইভ করবে সেটাও নিতে পারে, এটা মেন্টালিটির উপরে। যেহেতু আমি ফার্স্ট বল গিয়েছি, হ্যাঁ ফার্স্ট বল একটা প্লেয়ার যখন যায় তখন তো তার এক্সপেকটেশন ওরকম থাকে না যে বাউন্সার করতেও পারে করতেও নাও পারে, but at the same time হ্যাঁ বলটা যেখানে পড়েছিল আমার জন্য হয়তো আমি ইজিলি ছাড়তে পারতাম, বাট যেহেতু আমি ফার্স্ট বল ফেস করেছি এটা আমার জন্য একটু চ্যালেঞ্জ ছিল। বাট আমার কাছে মনে হয় যে ইমপ্রুভ করার অনেক জায়গা আছে, সো আমরা এটা নিয়ে কাজ করছি এবং ইনশাল্লাহ ইমপ্রুভ করব। এখন পর্যন্ত আমাদের কন্ট্রোলে আছে আমি মনে করি, কারণ ওরা হয়তো 82 লিড পেয়েছে আর আমরা হয়তো আজকে ভালো একটা স্কোর করেছি, হয়তো আমরা মেবি 25 রানের বিহাইন্ডে আছি, আর যেহেতু আমাদের এক উইকেট গিয়েছে, সো আমাদের ব্যাটসম্যান আছে, আমরা যদি ভালো একটা টোটাল দিতে পারি ওদেরকে, সো 4 নাম্বার দিন ওদের জন্য অনেক চ্যালেঞ্জ হবে এই উইকেটে। আচ্ছা, আপনি দেখেন ব্যাটসম্যানরা যেভাবে ব্যাটিং করেছে আর ওদের যে ব্যাটিং করেছে এটার ভিতর পার্থক্য আছে না? আপনি দেখছেন ওরা কিন্তু ভয় ডরহীনভাবে খেলেছে। একটা বলার যখন নামে তার কিন্তু কোনো এক্সপেকটেশন থাকে না। আপনি দেখেন যে মুজারাবানি যেভাবে ব্যাটিং করছে, নাহিদ রানার বল যেভাবে খেলেছে, 2-3টা কাঞ্চি লাগলে তো 4 হয়েছে, তারপরে ইনগ্রাবা যেভাবে রান করেছে, সো আমার কাছে মনে হয় ওরা চান্স নিছে, সেটা ওদের কাজে লেগেছে, এর জন্য রানগুলো হয়েছে। আপনি দেখেন যে এই উইকেটে আপনি কত টোটাল করবেন, এটা যে ইম্পর্টেন্ট হলো আমাদের যত রান আমরা করতে পারি। এখন আমরা আগে থেকেই ডিসাইড করতে পারি না যে আমরা এত রান ডিপেন্ড করবো, এত রান ডিপেন্ড করবো। এটা এখনও আরও আমাদের 3 দিন খেলা আছে, আমাদের ব্যাটসম্যান আছে, সো আশা করব যত রান আমরা দিতে পারি বোলারদের জন্য। যেহেতু আমরা ফার্স্ট ইনিংসে আমরা ব্যাটিং করেছি, আমরা হয়তো বড় স্কোর করতে পারিনি, বাট এই ইনিংসে যেন আমরা টোটালটা এমন একটা জায়গায় দাঁড় করাতে পারি যে বোলারদের জন্য একটা ভালো একটা এনাফ স্কোর থাকে, যেটা সবাই রিল্যাক্সে ভালো মতন বল করতে পারে। আচ্ছা, আপনি ওয়েস্ট ইন্ডিজে আমরা যে ম্যাচটা জিতেছি দেখেছিলেন? আচ্ছা, ওই ম্যাচটার আমরা কিন্তু দেখেন 174 রানে অল আউট হয়ে গিয়েছিলাম। তারপর হ্যাঁ 174 এরকম, হ্যাঁ 74 রানে অল আউট হয়ে গিয়েছিলাম। পরে ওদের কিন্তু 145 রানে অল আউট করে আমরা লিড পেয়েছিলাম, বাট ওদের কিন্তু 70 রানে এক উইকেট ছিল। আবার এই যে টেস্ট ম্যাচটা হচ্ছে, সো ওই ম্যাচ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, আমাদের কনফিডেন্স দিচ্ছে যে না, আমরা ওইখান থেকে যেহেতু আমরা ওয়েস্ট ইন্ডিজের মাটিতে জিততে পারি, সো যেহেতু এটা আমাদের হোম গ্রাউন্ড, আমরা এখানে আরও বেটার করতে পারি। সো আমাদের ওই ট্রাস্টটা ব্যাটসম্যানদের উপরে আছে। আর আমাদের টিমে যে ব্যাটসম্যান আছে অনেক টেস্ট খেলা প্লেয়ার, যারা অনেক মোস্ট সিনিয়র এবং এক্সপিরিয়েন্স প্লেয়ার, সো আমরা কেন না তাদের উপর ট্রাস্ট করব। সো আমাদের অবশ্যই ব্যাটসম্যানদের উপর অনেক ট্রাস্ট আছে এবং তারা যে কোনো দুইটা বড় পার্টনারশিপ করলে বড় স্কোর করতে পারবে। আপনি দেখেন এক্সপেকটেশনের চেয়ে বেশি রান করেছে কিনা, যখন কালকের দিন শেষ করেছে তখন কিন্তু ওদের 67 নো লস, তখন কিন্তু ওরা কিন্তু এগিয়েছিল। বাট আপনি আজকে যখন আমরা শুরু করেছি তখন কিন্তু আমরা অনেক ভালো বোলিং করেছি গতকালকের চেয়ে। সো আমার কাছে মনে হয় যে আমরা যে এক্সপেকটেশন করেছি সে তার ভিতরে আটকাতে পেরেছি, বাট হয়তো শেষের দিকে যে ব্যাটসম্যানগুলো 30-40টা রান করেছে এটা একটা এক্সট্রা হয়েছে। সো আমার কাছে মনে হয় যে এটা ওরা চান্স নিয়েছে বোলাররা, এর জন্য রানগুলো হয়েছে। বাট আমার কাছে মনে হয় না এটা একটা প্রেশার। আমরা ব্যাটসম্যানরা যদি রেসপন্সিবিলিটি নিয়ে একটা ভালো স্কোর দাঁড় করাতে পারি আর একটা ভালো টোটাল দিতে পারি, আমরা পরে ডিপেন্ড করতে পারবো। আর টেস্ট ক্রিকেটের এটা একটা সৌন্দর্য আমার কাছে মনে হয়, একবার ওরা এগিয়ে থাকবে, একবার আমরা এগিয়ে থাকবো, দিন শেষে ভালো যারা খেলবে তারাই রেজাল্ট আসবে।
দেখেন, নতুন বলে কিন্তু আপনার একটা দুইটা উইকেট যেতেই পারে। আর এটা হ্যাঁ, অবশ্যই আমাদের এই জায়গাটা ফোকাস করা উচিত এবং আমরা যারা ব্যাটিং করছে তারা এইটা জিনিসটা নিয়ে কিভাবে রান করতে পারে, একটা পার্টনারশিপ করতে পারে, হয়তো বড় স্কোর না, ছোট ছোট পার্টনারশিপ করতে পারে, এটা অনেক ইম্পর্টেন্ট। আর ওরা যেভাবে ব্যাটিং করেছে, হ্যাঁ, ওরা ফার্স্টের দিকে খুবই ভালো ব্যাটিং করেছে এবং যেভাবে ওরা মানে বল সিলেকশন করেছে এটা অনেক ভালো ছিল। তারপরে আমাদের বোলাররা খুব ভালো কামব্যাক করেছে এবং ওদেরকে ওই চ্যালেঞ্জটা দিয়েছে যে কীভাবে ওরা যেন ইজিলি রান না করতে পারে। আমরা যখন ওদেরকে রান স্টপ করে দিয়েছি তখন আমাদের অপরচুনিটিগুলো তৈরি হয়েছে, তখনই আমরা উইকেট পেয়েছি। আপনি দেখেন যে প্রথমে তো আমাদের লিডটা পার করতে হবে, আমাদের টার্গেট থাকবে যে লিডটা যেন আমরা ক্রস করতে পারি। তারপরে আমাদের একটা ব্যাটসম্যানরা যেন সবাই রেসপন্সিবিলিটি নিয়ে একটা বড় স্কোর করতে পারে। এখন যে উইকেট আছে আমার কাছে মনে হয় আমরা যদি প্রপার ব্যাটিং করতে পারি, আমরা ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে আমরা যদি 350 থেকে 400 রান করতে পারি, এটা আমাদের টিমের জন্য অনেক ভালো হবে। আর একটা টেস্ট ক্রিকেটে যদি 300 রান টার্গেট দেওয়া হয় চতুর্থ ইনিংসে, এটা অপোনেন্টের জন্য অনেক ডিফিকাল্ট, কারণ উইকেটের অনেক চেঞ্জ আসবে। বাট এটা আমাদের জন্য, আমাদের ওই রেসপন্সিবিলিটি নিয়ে আমাদের ব্যাটসম্যানদের ব্যাটিং করতে হবে।